একটু দাঁড়া।
কালকে আমাদের কাছে একটি অভিযোগ আছে আহ, যে দুলাল মিয়া নামে একটি ব্রহ্মছড়াতে বাড়ি একজন ছেলে পরিলক্ষিত হিন্দু মেয়ের সঙ্গে তার আহ, ভালোবাসার সম্পর্ক আছে। তো ওই সম্পর্কের ভিত্তিতে গত পরশু দিন দুলাল মিয়া মেয়েটিকে ইকো পার্কে নিয়ে যায়। ইকো পার্কে নিয়ে গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। তো মেয়েটি নাবালিকা। তো তার বাবার অভিযোগের ভিত্তিতে আমরা একটি মামলা নেই, যার নম্বর হচ্ছে দুই হাজার চব্বিশ T L M zero six two under section sixty four B N S, four of POCSO Act and sixty six E of I T Act. আমরা তাকে কালকেই আমরা গ্রেপ্তার করি এবং আজকে আমরা তাকে কোর্টে সোপর্দ করব।
দুলাল মিয়া যিনি, তোমার বয়স কত?
দুলাল মিয়ার বয়স একুশ বছর।